সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনারা যদি আপনাদের ভাগ্য খুলতে চান তাহলে অবশ্যই কিন্তু আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। কারণ জ্যোতিষশাস্ত্র বলছে জুন মাসের 10 তারিখ থেকে 16ই জুনের মধ্যে তৈরি হচ্ছে ধনলক্ষ্মী যোগ, অর্থাৎ যা জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত শুভ যোগ বলে মনে করা হচ্ছে। আর এই জুনের 10 তারিখ থেকে 16ই জুনের মধ্যে যে ধনলক্ষ্মী রাজযোগ তৈরি হচ্ছে, আর এই রাজযোগ চলাকালীন জ্যোতিষশাস্ত্র বলছে আপনাদের রাশি অনুযায়ী এমন কয়েকটি শুভ নাম্বার উঠে এসেছে। এই নাম্বারগুলো দেখে একটি বার যদি আপনারা লটারির টিকিট কেটে ফেলতে পারেন তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যাবে। তবে জ্যোতিষশাস্ত্র মতে এই ধনলক্ষ্মী যোগ কিভাবে তৈরি হবে আর এই ধনলক্ষ্মী যোগ সৃষ্টি হলে কি কি ভাগ্যে হয়, আপনারা জানার জন্য অবশ্যই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন এই মেষ রাশির জাতক জাতিকারা। এবং এই মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো একটি কথা, আপনারা সেই কথাটি অবশ্যই মন দিয়ে শুনবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে আপনারা যদি এই যোগ চলাকালীন একটি বার লটারির টিকিট কেটে ফেলতে পারেন তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যেতে বেশি সময় লাগবে না। কারণ মা লক্ষ্মীর কৃপা থাকবে এই মেষ রাশির জাতক জাতিকাদের ওপর। এবং সেই সঙ্গে আপনারা যদি মা লক্ষ্মীর কৃপা পেতে চান, আর্থিক সমস্যা থেকে যদি মুক্তি পেতে চান, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য বলছে জুনের দ্বিতীয় সপ্তাহে যে লক্ষ্মী যোগের একটি শুভ সংযোগ ঘটবে, আসলে এই সপ্তাহে চাঁদ বৃশ্চিক রাশিতে গমন করবে, যার কারণে মঙ্গলের চতুর্থ দৃষ্টি চাঁদের উপর পড়বে। আর চাঁদের উপর মঙ্গলের দৃষ্টির কারণে লক্ষ্মী যোগ তৈরি হবে এবং জ্যোতিষশাস্ত্রে লক্ষ্মী যোগকে একটি শক্তিশালী রাজযোগ হিসাবে বিবেচনা করা হয়। দেখুন, এই মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো 10ই জুন থেকে 16ই জুনের মধ্যে যে লক্ষ্মী যোগ তৈরি হচ্ছে, এই লক্ষ্মী যোগ তৈরি হওয়ার ফলে মেষ রাশির জাতক জাতিকাদের ওপর মা লক্ষ্মীর কৃপা থাকছে। আপনারা যে কাজই করবেন সেখানে যেমন সাফল্য থাকবে, সেমনি আপনাদেরও ভাগ্য খুলে যেতে বেশি সময় লাগবে না এই লক্ষ্মী যোগ তৈরি হওয়ার ফলে 10ই জুন থেকে 16ই জুনের মধ্যে।
জ্যোতিষশাস্ত্র বলছে এই লক্ষ্মী যোগকে একটি শক্তিশালী রাজযোগ হিসাবে বিবেচনা করা হয় এবং এই সপ্তাহে এই মেষ রাশির জাতক জাতিকারা লক্ষ্মী যোগে লাভ করবে এবং এই সপ্তাহে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে প্রচুর কিন্তু সুখ, কর্মজীবনে অগ্রগতি হবে। এছাড়াও এই লক্ষ্মী যোগের মাধ্যমে আপনি কর্মজীবনে বড় সাফল্য অর্জন করতে পারেন এবং লক্ষ্মী যোগ এই সপ্তাহে এই সমস্ত রাশির জাতক জাতিকাদের আকস্মিক সুবিধাও দিতে পারে এবং এই রাশিগুলির কেবল কেরিয়ারে সাফল্যই পাবে না, সম্পত্তি কেনার সম্ভাবনাও থাকবে। তবে আসুন জেনে নেওয়া যাক যে কোন রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি ভাগ্যবান হতে চলেছে। এবার আপনাদেরকে বলি এই লক্ষ্মী যোগ কি আর এই লক্ষ্মী যোগ কিভাবে তৈরি হয়। লক্ষ্মী যোগ বা ধনযোগ হলো জন্মছকে একটি বিশেষ রাশি বা গ্রহের অবস্থান ব্যক্তিটিকে জীবনে অত্যন্ত ভাগ্যবান, প্রতিভাবান করে তোলে। আর এই যোগ থাকলে ব্যক্তি প্রচুর অর্থের অধিকারী হয়, যে কোনো কাজে তার প্রতিভা ফুটিয়ে তুলতে সক্ষম হয়, যার ফলে তাদের দক্ষতা চোখে পড়ার মতো থাকে। তবে দেখুন, আমরা কিন্তু সকলেই চাই যে আমাদের সংসার ধন সম্পত্তিতে ভরে থাক। এটা আমরা চাইলেও কিন্তু আমাদের হাতে নেই। কিন্তু সব সময় মনের সব বাসনা পূর্ণ হবে এমন রকমটাও হয় না, কারণ রাশিচক্রে গ্রহের অবস্থানের হেরফের আমাদের ভাগ্যকে কোনো ক্ষেত্রে খুব ভালো, আবার কোনো ক্ষেত্রে খুব মন্দ করে তোলে। তবে আমাদের রাশিচক্রে নানা প্রকার যোগের কথা বলা হয়ে থাকে, তার মধ্যে কিছু যোগ এতটাই ভালো হয় যা জীবনে শুভ বার্তা বয়ে নিয়ে আসে। আর সেরকম একটি যোগ হলো লক্ষ্মী যোগ বা ধনযোগ, যেটি 10ই জুন থেকে 16ই জুনের মধ্যে তৈরি হচ্ছে। আর মেষ রাশির জাতক জাতিকাদেরও ভাগ্য খুলে দেবে এই লক্ষ্মী যোগ তৈরি হওয়ার ফলে। এবং এই লক্ষ্মী যোগে রাশিচক্রে থাকে যার, সে অত্যন্ত সুখী জীবনযাপন ও তার ভাগ্য তুঙ্গে থাকে। এবং এই লক্ষ্মী যোগ তৈরি হওয়ার ফলে তাই জ্যোতিষশাস্ত্র বলছে এই মেষ রাশির জাতক জাতিকাদেরকে আপনাদের ভাগ্য খুলে নিতে পারেন। আপনাদের জন্য এমন কয়েকটি শুভ সংখ্যা উঠে এসেছে যেটি 10ই জুন থেকে 16ই জুনের মধ্যে আপনারা যদি লটারি কাটতে পারেন, আপনাদেরও ভাগ্য খুলে যাবে। এবং এই লক্ষ্মী যোগ কিভাবে সৃষ্টি হয়? লগ্নপতি যদি রাশির অধিপতি বা ত্রিকোণ অর্থাৎ পঞ্চমভাবে বা নবমে অর্থাৎ ভাগ্যভাবে সন্তানভাবে অবস্থান করে, তার সঙ্গে একাদশপতি অর্থাৎ আয়পতির দৃষ্টি যদি ধনস্থানে থাকে, দ্বিতীয় কোনো শুভ যোগের দৃষ্টি থাকলে এই যোগের সৃষ্টি হয়। এবং এই যোগ সৃষ্টি হওয়ার ফলে কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা তারা তাদের কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবেন।
তবে আপনাদেরকে এবার বলবো, এই লক্ষ্মী যোগ সৃষ্টি হওয়ার সময় আপনারা আপনাদের রাশি দেখে আপনাদের সেই শুভ সংখ্যাগুলি কি কি, যেগুলো আপনাদের ভাগ্য খুলে দিতে পারে, যে সংখ্যাগুলো বলবো সেই সংখ্যাগুলো মনোযোগ সহকারে শুনবেন। আর এই সংখ্যাগুলি আপনারা অবশ্যই দেখবেন, যখন টিকিটের সামনে এবং পেছনে নাম্বারগুলি থাকবে তখনই টিকিটটি কেটে ফেলার চেষ্টা করবেন। তবে একটি কথা আপনারা মনে রাখবেন, লটারি মানেই ভাগ্যের একটি খেলা। টিকিট কাটলেই যে আপনি পুরস্কার জিতবেন এমন কিন্তু কোনোভাবে গ্যারান্টি বা নিশ্চয়তা দেওয়া সম্ভব নয়। এটি রাশিফলের ওপর নির্ভর করে আপনার শুভ সংখ্যার বিচার করে দেওয়া হয়েছে। তবে চলুন এবার মেষ রাশির জাতক জাতিকাদের জন্য সেই শুভ সংখ্যাগুলি কি কি বলে দিই। 9, 41, 54, 69, 60, 61, 73 এই সংখ্যাগুলি আপনাদের জন্য খুবই শুভ সংখ্যা। যখনই টিকিট কাটবেন এই জুন মাসের 10 থেকে 16ই জুনের মধ্যে, তখনই এই নাম্বারগুলি দেখে টিকিট কাটার চেষ্টা করবেন, আপনাদেরও ভাগ্য খুলে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন, জয় মা লক্ষ্মীদেবীর জয়, জয় মা লক্ষ্মীদেবীর জয়।